ঘটনাটা হয়েছে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট হোসেনপুর থানা চরহাজিপুর চরজিনারি ইউনিয়নে।
আপনারা আসছেন?
চরজিনারি ইউনিয়নে নতুন বাস্তোয়ারার পাশেই সেই লোকটা বাস্তোয়ারায় থাকতো।
এ নামাই ফেলান ভাই, নামান লোক উঠান, নামান।
সবাই বলে যে ফাঁসি নিছে, ফাঁসি নেয় নাই।
উঠান ভাই, একজন উঠান, একজন লোক
প্রথমত ওর মাথায় বাড়ি দিছে, আগে কেঁচা মাইর দিছে, দেওয়ার পরে দম থাকাকালীন অবস্থায় হাত বাইন্ধা তাকে গাছের সাথে ঝুলাইয়া দেওয়া হয়েছে। তো অস্বাভাবিক একটা মৃত্যু।
মেম্বার সাহেব উঠান তো।
তো সবাই দেখতে থাকেন।
ক্যামেরা অফ করুন।
কোন জায়গায় জুতা পাওয়া গেছে? কোন জায়গায়?
ওই যে ওই যে বাসের সাথে জুতা।
ওইটা ধরে খুলে দাও।
আরেকজন যাও, আরেকজন যাও। বাসটাই মরে জুতা মরে।
এই বেশি থাকবে না, সবাই বেশি যাও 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 যাও, এই যাও, এই যাও। এত ভিডিও করা দরকার নাই, লেখা নেই, বড় লেখা বালাটা ভিডিও এসেছে বাঙালি জীবন যৌবন সব শেষ পোলাপানের। সকালবেলা 6 বছরের বাচ্চা আত্মহত্যা করছে বাদাম গোল দিতে। এই যে ভাই, সবাই
এই লোক ভিতরে পেছন সব।
এই ফোর্স কর, এই কি আছে, কি আছে মামুন,
জামাই।
হ্যাঁ মজিম ভাই,
এই ভাই, এই ভাই, বাস যাও, বাস যাও। এই যে সব
আমার ভাই ওই পিবিএ থেকে চাকরি করতো, ওইখান থেকে আসার পর মানে নেই চাকরি বাকরি ছাড়ার পর স্যার এই জায়গাতেই আছে।
এই মামুন, ওনার নাম ঠিকানা লেখেন আগে, মোবাইল ভিডিও পরে করেন, ওর নাম ঠিকানা লেখেন। মজা সব লোক এদিকে থাকবে, একদম ওদিকে চলে যাবে সব। এই মহিলা এখনো।
তোর ভাই এদিকে এদিক তাকাই দেখতে একজনে কইছে তোর ভাই এদিকে এদিক তাকাই গিয়া তোর বাইরে এনতে বাড়ায়
আচ্ছা, কাউলা ঝামেলা হয়েছিল রিসেন্টলি? কালো ঝামেলা হয়েছিল?
স্যার, কিন্তু ঝামেলা বলতে আমার ভাই এদিকে এদিকে একটু তাকাইতো তো একজনে কইছিল তোর ভাই এদিকে এদিক তাকাই, আরে তোর বাইরে এনে রাখুন যাইতো না, তোর বাইরে এনতে বাড়ায় দিস, আর নাইতো তোরাও থাকতাতি না।
কে বলছে? কে এটা? কে রুবেল কি করে?
এটা বলছিল রুবেল ভাই। রুবেল কি করে আমি জানি না স্যার, আমি তো এনে নতুন আসছি। রুবেল ভাই ওইখানেই থাকে, এখানেই বাড়ি, বলতে পারি না স্যার আমি।
বাবাটাও বেছে নাকি? বাবাটাও বেছে নেশা মেশা বেছে নাকি? তাই না? ওই ঘরটা আলামিনের ঘর, ওই ঘরটা আলামিনের ঘর, পাশে ঘরটা, ওই পাশে ঘরটা আলামিনের, ওই পাশে একটা ঘর আছে টি শার্টের ঘর,
ওই রুবেল ভাই আমারে বলছিল তোর বাইরে এনতে পাঠায় দিস, তোর ভাই এনে থাকতাতো না।
পাশে ঘর কা?
ওই যে বাস্তর ওই পাশে একটা
ওরা তো বাঁচতে পারে না।
বাস্তর ওই পাশে একটা বাড়ি আছে, সারা বাড়ি, একটা একটা ঘর, ওটা আলামিনের বাড়ি বাস্তরের আগে।
ওই পাশে রুবেল ভাইয়ের বাড়ি বাস্তর ওই সাইডে,
এ হকু কাকা কই? হকু কাকা ডাক
রুবেল
টিনের ঘর।
দেন।
করে কি? রুবেল পেশা কি?
রুবেল ভাইয়ের বাড়ি এটা।
রুবেল পেশা কি?
রুবেল পেশা কি আমি সঠিক বলতে পারি না, মনে হয় গাজা মাজা আসতে পারে। আমি দেখছি খায়, দেখছি খায়।
রুবেল আছে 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 কই এখন?
আমি ওই দিকে গেছি, ওর নাম সুজন। রুবেল ভাই আবার বলছে তোর
রুবেল আছে কই? রুবেল
ও বাড়িতে আছে, বাড়িতে দেখেন খোঁজ নিয়ে।
বাইরে
তারু তোমার ব্যাগ না কই আছে?
না করিস না থাক। সুজন ভাইয়ের নাম সুজন মিয়া,
সুজন মিয়া।
এই তো ভাগ্নে কই?
বয়স 28 বছর।
কি আর কি হয় ভাগ্নে নাকি? কি বল কি হয়?
29 বছর।
এই ভিডিও করো কে?
আপনি জানতো।